দিয়েছি রবের কাছে, আল্লাহ তাআলার কাছে বিক্রি হয়ে গেছে। বাকি রব আমাকে বানালেন বিক্রয় করনেওয়ালা, নিজেকে বানালেন খরিদনেওয়ালা। উচিত ছিল নিজেকে বানাতেন বিক্রয় করনেওয়ালা, আমাকে বানাতেন খরিদ করনেওয়ালা। কারণ বিক্রেতার কাছে মাল বেশি থাকে, খরিদ্দারের কাছে মাল কম থাকে। খরিদ্দারের কাছে থাকে এক বস্তা চালের টাকা, আর বিক্রেতার কাছে আছে 50 টন। বিক্রেতার কাছে বেশি থাকে না খরিদ্দারের কাছে বেশি থাকে? লেকিন রব আমাকে বানিয়েছেন কি? বিক্রেতা। ইন্নাল্লাহ আশতারা, নিজেকে বানিয়েছেন কি? মুশতারি, নিজেকে বানিয়েছেন ক্রেতা। আমাকে বিক্রেতা বানালেন কেন? আমাকে বিক্রেতা বানালেন এই জন্য, তোমার জান তোমার মাল, এটা তোমার কাছে তোমার সব কিছু। আজীব না? আমাকে বানিয়েছেন এই জন্য কি? বিক্রেতা। আর নিজে বলেছেন কি? লেকিন এক আজীব বিষয়, আমি বললাম আল্লাহ আমি বিক্রি করব, আমি আমার জান আমার মাল বিক্রি করে দিয়েছি, আর আপনি কিনে নিয়েছেন, আপনি কিনে নিয়েছেন, তাহলে আমি বিক্রি করে ফেলেছি, আল্লাহ কিনে নিয়েছেন। কেনার পরে এই বস্তা চাল আর বিক্রেতার থাকে না, এটা খরিদ্দারের হয়ে যায়। এটা কার হয়ে যায়? তাহলে আমার জান আমার মাল এটা আসলে কার? জোরে বলেন। এই জন্য লেকিন রব্বে করিম রহমান রহিম হওয়ার কারণে রব্বে করিম যেন বললেন, আমি কিনলাম ঠিক, তুমি বেচলে তাও ঠিক, তবে এটা তুমি তোমার কাছেই রাখো, এটা তুমি তোমার মতো করে ব্যবহার করো। কি আজীব না? এটা তোমার কাছে রাখো, এটা তোমার কাছে থাক না। ফি সাবিলি সাফা। সুবহানাল্লাহ বলে। সব কথা তর্জমা করলে আপনি এনে বসলেন কেন?
আল্লাহু আকবার।
কি ইন্নাল্লাহ পড়েন, ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলি সাফফা।
জি
এই আয়াতে কারিমা শুধু কি তাজবিদ শেখার জন্য পড়ছিলেন কারি সাহেবরা? এই আয়াতে কারিমা শুধুই কি মুখস্থ করার জন্য পড়ছিলেন হাফেজ সাহেবরা? আর ওলামা ইকরামকে এই আয়াতে কারিমা শুধু হরফ মুসাব্বা বিল ফিল আর এসএমআর খবর শেখার জন্য পড়ছিলাম আমরা? ইন্নাল্লাহ ইন্না হরফ মুসাব্বা বিল ফিল, আল্লাহ ইসমি ইন্না ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ খবর ইন্না, শুধু এর লেগে পড়ছিলাম আমরা? না এর লেগে নাজিল করছিল? বলেন, শুধু এর লেগে নাজিল করছিল না? মাতে না। হ্যাঁ, শুধু ইন্না ওয়াজিব গুন্না এর লেগে নাজিল করছিল? ইন্নাল্লাহ ইন্না হরফ মুসাব্বা বিল ফিল এসএমআর নসব দেয় এর লেগে নাজিল করছিল না? ওই হাফেজ সাহেবের মতো সুন্দর করে পড়ার লাগে নাজিল করছিল? কি নাজিল করছিল কি লিগা?
ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি সাফফা কাআন্নাহুম বুনয়ানুম মারসুস ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কাঈদিনা দারাজা। সুবহানাল্লাহ।
আল্লাহুল মুজাহিদ
ইসম ফাইল ও ফেল ফাইল মাফুল, কোন ফেল ফাইল মাফুল?
ফিল বায়ান
আচ্ছা, ক বছর ফেল ফাইল মাফুল করলে এ আয়াতের হক আদায় হবে?
আদায় হবে, কাজ করতে হবে,
কতবার এটাকে টান মারা পড়লে এ আয়াতের হক আদায় হবে?
হবে না, আজীবন বললেও হবে না,
হ্যাঁ, সব শক্তি দিয়ে টান মারা পড়লে।
হবে না।
এজন্য মেরে ভাইও, বুনিয়াদ আল্লাহকে ভালোবাসা। বলেন বুনিয়াদ কি? বলেন আল্লাহকে ভালোবাসা, যেটা দরকার ছিল সবচেয়ে বেশি, আর এটা হয়ে গেল সবচেয়ে গৌণ বিষয়। সবচেয়ে কি? কেন আমি আল্লাহকে ভালোবাসবো? আল্লাহ আমার বানানেওয়ালা। কেন আমাকে রব শব্দটা প্রতিদিন 352 বার শিখালেন? রব রব শব্দ 352 বার বলতে বললেন কেন প্রতিদিন? শুধুই আমাকে কথা বোঝাবার জন্য। আমি তোমার রব লাগি, আমি তোমার মুনইম হাকিকি, আমি তোমার সব দেনেওয়ালা। আর জানো মুনইমকে ভালোবাসতে হয়। ওয়াল মুনইমু ইউহাব্বু আলা কদরি ইনআমিহি, মুনইমকে ভালোবাসতে হয় তার নিয়ামত অনুযায়ী। একজনে 10 টাকা দিল, আরেকজনে 100 টাকা দিল, তা আপনি দুজনকে সমান ভালোবাসবেন না? হ্যাঁ, আরেকজনে 1000 টাকা দিল, আপনি তিনজনকে সমান ভালোবাসবেন। আরেকজনে 1 লক্ষ টাকা দিল, আপনি এবার চারজনকে সমান ভালোবাসবেন।
জি না,
আরেকজনে 1 কোটি ডলার দিল, এবার পাঁচজনকে সমান ভালোবাসবেন।
জি না, জি না, জি না।
তো রবকে আর এখন তো আরে একটা বিড়ির মতো ভালোবাসি না রবকে।
আল্লাহু আকবার।
আরে বলে পান খানেওয়ালারা পানের মতো ভালোবাসে না,
ঠিক
বিড়ি খানেওয়ালারা বিড়ির মতো ভালোবাসে না।
ঠিক
তো ছোটবেলা আমরা পড়ছিলাম, বাচ্চাকে তার মেয়েরা বলছিল, বাবা আমি তোমাকে চিনির মতো ভালোবাসি। আরেকজন বলছিল, বাবা আমি তোমাকে লবণের মতো ভালোবাসি। মনে আছে? তোর লবণের মতো যে ভালোবাসে তাকে বনবাস দিয়ে দিচ্ছে, তুই আমাকে লবণের মতো ভালোবাসিস, যা।
করলি
তো একদিন বাচ্চা দেখতে ঘুরতে ঘুরতে গেছে জঙ্গলে, তো এবার বাচ্চারা খাবার দিছে ওই মেয়ে, সব দিছে, শুধু লবণ দেয় না। আর কি দেয় না? চিনি তো দিছে, ভাতের মধ্যে চিনি, তরকারির মধ্যে চিনি, বিরিয়ানির মধ্যে চিনি, সব চিনি, লেকিন কি দেয় নাই? এবার ভালোবাসাটা কেমন? বাবাকে কি করছিস তুই, কি পাগলামি করছিস, লবণ দাস না কেন?
ঠিকই করছিস।
কেন আমি তোমাকে লবণের মতো ভালোবাসি। তো লবণ এনে দেয় নাই, আর কি হয়েছে, অসুবিধা কি?
আল্লাহু আকবার।
লবণের মতো আমরা আমাদের রবকে ভালোবাসি না। বলেন না কথা বাস্তব না বাস্তব? পানের মতো ভালোবাসি না।
হ্যাঁ, বাস্তব। আরে চুনের মতো ভালোবাসি না। যারা চুন খান চুনের মতো আপনি আপনার রবকে ভালোবাসেন না। যারা বিড়ি খায় বিড়ির মতো রবকে ভালোবাসে না। রবকে ভালোবাসার প্রমাণ দিয়েছে পৃথিবীতে হামাস। এটা রবকে ভালোবাসার প্রমাণ। সুবহানাল্লাহ বলবেন না? রবকে ভালোবাসার প্রমাণ ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ।
ইউজাহিদুনা।
বলেন রবকে ভালোবাসার প্রমাণ কি? এটা হলো রবকে ভালোবাসার প্রমাণ। আমার জান আমার মাল সব দিয়ে দিলাম আপনাকে। এজন্য আমার জান আমার মাল এটা আমার না, আমার জান বেচা হয়ে গেছে, আমার মাল বেচা হয়ে গেছে। আমি বেচনেওয়ালা, রব খরিদনেওয়ালা। জান আর মাল বিক্রিত দ্রব্য, জান্নাত বিক্রিত মূল্য। আজকের ফিলিস্তিন এই বিক্রয়ের বাজার। বলেন ফিলিস্তিন কি? বিক্রয়ের বাজার। বিক্রেতাকে বিক্রেতাকে আমরা আমরা আমি আমি আসলে আমার জান এটা আমার না, এটা বিক্রি হয়ে গেছে। এই জন্যই তো এটা ডায়াবেটিস হইতে গেলে আমার আর কোনো এখতিয়ার থাকে না। এই জন্য এটা স্ট্রোক করতে আমার আর এখতিয়ার থাকে না। এই জন্য প্যারালাইজ হইতে আর এখতিয়ার থাকে না। এই জন্য অ্যাক্সিডেন্ট হইতে আর এখতিয়ার থাকে না। বুঝেন না কথা মনে হয়? এই জন্য দাড়ি সাদা হয়ে গেছে, এখতিয়ার নাই। দাঁত পড়ে গেছে তো এখতিয়ার নাই। এটা আমার কথা, এটা কার? বিক্রি করে দিয়েছি রবের কাছে, আল্লাহ তাআলার কাছে বিক্রি হয়ে গেছে। বাকি রব আমাকে বানালেন বিক্রয় করনেওয়ালা, নিজেকে বানালেন খরিদনেওয়ালা। উচিত ছিল নিজেকে বানাতেন বিক্রয় করনেওয়ালা, আমাকে বানাতেন খরিদ করনেওয়ালা। কারণ বিক্রেতার কাছে মাল বেশি থাকে, খরিদ্দারের কাছে মাল কম থাকে। খরিদ্দারের কাছে থাকে এক বস্তা চালের টাকা, আর বিক্রেতার কাছে আছে 50 টন। হ্যাঁ, বিক্রেতার কাছে বেশি থাকে না খরিদ্দারের কাছে বেশি থাকে? লেকিন রব আমাকে বানিয়েছেন কি? বিক্রেতা। ইন্নাল্লাহ আশতারা, নিজেকে বানিয়েছেন কি? মুশতারি। নিজেকে বানিয়েছেন ক্রেতা। আমাকে বিক্রেতা বানালেন কেন? আমাকে বিক্রেতা বানালেন এই জন্য, তোমার জান তোমার মাল এটা তোমার কাছে তোমার সবকিছু। আজীব না? আমাকে বানিয়েছেন এই জন্য কি? বিক্রেতা। আর নিজে বলেছেন কি? লেকিন আজীব বিষয়, আমি বললাম আল্লাহ আমি বিক্রি করব, আমি আমার জান আমার মাল বিক্রি করে দিয়েছি, আর আপনি কিনে নিয়েছেন, আপনি কিনে নিয়েছেন, তাহলে আমি বিক্রি করে ফেলেছি, আল্লাহ কিনে নিয়েছেন। কিনার পরে এই বস্তা চাল আর বিক্রেতার থাকে না, এটা খরিদ্দারের হয়ে যায়। এটা কার হয়ে যায়? তাহলে আমার জান আমার মাল এটা আসলে কার?
জোরে বলেন। এই জন্য লেকিন রব্বে করিম রহমান রহিম হওয়ার কারণে রব্বে করিম যেন বললেন, আমি কিনলাম ঠিক, তুমি বেচলে তাও ঠিক, তবে এটা তুমি তোমার কাছেই রাখো, এটা তুমি তোমার মতো করে ব্যবহার করো। কি আজীব না?
জি আজিব আজিব।
এটা তোমার কাছে রাখো, এটা তোমার কাছে থাকুক, এটা তুমি তোমার মতো করে ব্যবহার করো, তবে চাহিদা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবা। বলেন, চাহিদা মাত্র ইহার বাহককে দিতে কি? আমি বললাম রব্বুল আলামিন, আমি আপনাকে কি কি দিতাম? এক নাম্বার রব বলেন, তোমার দিলটা কিন্তু আমাকে দিবা, এটা আর কাউকে কোনোদিন কোনো এক সেকেন্ডের জন্য এটা কাউকে দেয়া যাবে না। সুবহানাল্লাহ বলেন। দিল এটা আমি কিনলাম, এটা কাউকে দেয়া যাবে না, এটা কোনো হারাম নর্তকীকে দেয়া যাবে না, এটা কোনো নেতাকে দেয়া যাবে না, এটা কোনো নেত্রীকে দেওয়া যাবে না, এটা কোনো গায়িকাকে দেওয়া যাবে না, এটা কোনো গায়ককে দেওয়া যাবে না, এটা কোনো নাট্যকারকে দেওয়া যাবে না, এটা কোনো প্লেয়ারকে দেওয়া যাবে না, এটা আমার জন্য, এটা এখানে থাকবো শুধু আমি। এটা দুর্গাকে দেওয়া যাবে না, এটা দরগাকে দেওয়া যাবে না, এটা জিন্দা কাউকে দেওয়া যাবে না, এটা মুর্দা কাউকে দেওয়া যাবে না, এটা শুধু আমার। বলেন এটা কার? এটা শুধু আমার। এটা খবরদার, এটাতে যদি কাউকে দিয়ে দাও এটা হয়ে যাবে শিরিক, আর এটা কিন্তু যদি শিরিক হয়ে যায় তাহলে কিন্তু বেচা কিনা শেষ, সোজা জাহান্নাম। শিরিক আর কুফরি হয়ে যায়, বেচা কিনা কি তাহলে সোজা কি আল্লাহ। তাহলে এখানে দিতাম না কাউকে, এই জন্যই তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, যে না এখানে আর কেউ নাই। সুবহানাল্লাহ বলে, এখানে আর কেউ নাই, বলেন এখানে আর কেউ নাই। হ্যাঁ।